যেগুলো কত সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে বিস্কুট। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। আর এই বিস্কুটটা বানানোর জন্য আমার একটা ডিম লাগবে, তো আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটা আমি ফেটিয়ে দেবো গামলা বাটির মধ্যে। এই বিস্কুটটা বানানোর জন্য লাগবে আমার চিনি। তো দেখো আমি এই কাপের এক কাপ চিনি নিয়ে নিয়েছি। তো চিনিটা আমি গুঁড়ো করে নেব। আর দেব দুটো এলাচ, চিনির সঙ্গে গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ওই ডিমের মধ্যে চিনিটা দিয়ে দেব। ডিম আর চিনিটা বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখো ডিম আর চিনিটা বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই কাপের হাফ কাপ সাদা তেল নিয়ে নিয়েছি। এই সাদা তেলটা দিয়ে দেব। সাদা তেলটা দিয়ে বেশ ভালো করে আবার একটু মিশিয়ে নেব। এবার দেখো আমি দু প্যাকেট অরিও বিস্কুট নিয়ে নিয়েছি। এই অরিও বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নেব। আমি এই বিস্কুটটা একটু চকলেট ফ্লেভারে বানাবো, তার জন্য আমি অরিও বিস্কুট নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো। আর এই ফ্লেভারে বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো অরিও বিস্কুটটা একদম পাউডার মতন গুঁড়ো করে নিয়েছি। ডিম, চিনি আর সাদা তেল দিয়েছিলাম, ওটা আর একটু ফেটিয়ে নেবো ভালো করে। দেখো ফেটিয়ে সাদা মতো হয়ে গেছে। এই কাপ মেপে আমি দেড় কাপ ময়দা দিয়ে দেব। দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। আর এই লবণটা দিলে বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। ময়দাটা এবার ডিমের সঙ্গে একটু মিশিয়ে নেব। যে বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছিলাম এই বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেব। হাফ কাপ ওর মধ্যে ময়দা দিয়ে দেবো, একটু নরম মতো লাগছে তার জন্য দিয়ে দিলাম। এবার একটু হাত দিয়ে চটকে মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। ওর মধ্যে হাফ চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
দেখো একটা ডো বানিয়ে নিয়েছি, নাও শক্ত নাও নরম করে। দেখো ডোটা বানিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো সব বানিয়ে নেব। তো দেখো ডোটা নিয়ে নিয়েছি, নিয়ে বেশ ভালো করে আর একটু মথে নেব। দেখো একদম মসৃণভাবে ডোটা বানিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে দে। আর দেখো একটা বেলনি নিয়ে নিয়েছি, বেলনি দিয়ে এবার বেলে নেব, একটু পাতলা বড় করে নেব। পাতলা বড় রুটি মতো বানিয়ে নিয়েছি। দেখো আমি একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, এই কুকি কাটার দিয়েই কেটে নেব বিস্কুটগুলো। এই কুকি কাটার দিয়ে দিয়ে কেটে নেব। দেখো কত সুন্দর গোল গোল হয়ে গেছে। বিস্কুটের ডিজাইনটা বানানোর জন্য একটা পাইপ লাগবে আর একটা চামচ লাগবে। এই দুটো জিনিস হলে ডিজাইনটা বানানো যাবে। চলো ডিজাইনটা বানিয়ে ফেলি। আর চামচ দিয়ে এইভাবে কেটে দেব। দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে। দেখো একটা বানিয়ে নিয়েছি। বাদ বাকি বিস্কুটের ডিজাইনগুলো আমি সব এইভাবে বানিয়ে নেব। এই বিস্কুটটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি বিস্কুটগুলো সব হিট দিয়ে নেব। এবার দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি এটা বসিয়ে দেব, ঢাকনা চাপা দিয়ে দেব। এবার গ্যাসটা আমি অন করে দেব, দিয়ে এবার আমি হিটটা দিয়ে নেব। বিস্কুটগুলো আমার সব হিট দেওয়া হয়ে গেছে। আমার মোট তিরিশ মিনিট সময় লেগেছে। এবার তোমাদেরকে আমি দেখাবো যে কেমন হয়েছে। দেখো বিস্কুটগুলো সব হিট দিয়ে নিয়েছি, তো মুচমুচে হয়েছে। দেখো তো দেখো বিস্কুটটা আমার বানানো হয়ে গেছে। বিস্কুটটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই বিস্কুটটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। চায়ের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজাদার। তোমরা এগুলো বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।